কোনো সংঘাত কেবল বর্তমানের আগুন নয়, তা অতীতের ছাইচাপা আগুনও। রূপাস্কোপের আজকের এপিসোডে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব রোহিঙ্গা জাতির ইতিহাস। বার্মা থেকে মায়ানমার, মায়ানমার থেকে বাংলাদেশ, এক দীর্ঘ ইতিহাস, এক উদ্বাস্তু জাতির আর্তনাদ। চলুন শুরু করি।
Kempot háraf ódde bade añí gom ódde sogé no dekír. Fal zetó roide furi siri siri zargói, toi ar zetó Decót ki gorí felto, hilla gorí felto, añáráre neilto no, golto no de. Te añára mikká bair mikká zodi ham gorí goi no faille, hono mikká zodi háiddo.
Arakan মূলত রাখাইন রাজ্যে অবস্থিত। সমুদ্র তীরে হবার কারণে রাখাইন রাজ্য মৌজামূল থেকে বেশ গুরুত্বপূর্ণ। অনেক ঐতিহাসিকদের মতে আরবরা রাখাইন আসে ব্যবসা করার উদ্দেশ্যে, তারপর স্থানীয় নারীদের বিয়ে করতে থাকে। মূলত তাদের প্রভাবেই অনেকে ইসলাম গ্রহণ করতে থাকে। 1430 সালে সম্রাট নারা মেঘলার বাংলার সুলতান জালালউদ্দিন শাহের সহায়তায় আরাকানের সিংহাসনে বসেন। এই সময়ে বাংলার অনেক সৈন্য আরাকানে চলে যায় এবং স্থায়ীভাবে বসবাস শুরু করে। সম্রাটের মৃত্যুর পর সম্রাটের সহচরীরা বাংলার চট্টগ্রাম দখল করে নেয় এবং 1566 সাল পর্যন্ত চট্টগ্রাম দখল করে রাখে। এ সময়ে অনেকে বন্দি দাস হিসেবে আরাকানে যেতে বাধ্য হয়। এরপর 1660 সালে শাহ সুজা তার ভাই আওরঙ্গজেবের কাছে পরাজিত হয়ে আরাকানে রাজনৈতিক আশ্রয় নেন তার পরিবার এবং অনুসারীদের নিয়ে। কিন্তু প্রথমে আরাকান সম্রাট তাদের আশ্রয় দিলেও তারপরে তার পরিবারকে হত্যা করে। তবে শাহ সুজা মণিপুর পালিয়ে যাওয়াতে সে বেঁচে থাকে। এভাবেই আরাকানে মুসলিম বসতি শুরু হতে থাকে। 19 শতকে আরাকান দখল করে নেয় east India company. এরপর ভারতবর্ষ থেকে হাজার হাজার মানুষ আরাকানে পাড়ি জমাতে থাকে। বিশেষ করে চট্টগ্রাম থেকে কৃষিকাজের জন্য দলে দলে মানুষ আরাকানে যেতে থাকে। 1940 সালে তখনকার বার্মা, ভারতবর্ষ থেকে প্রায় 5 লাখ মানুষ আরাকানে বসতি শুরু করেন। এর মধ্যে এই সকল মুসলিম জনগোষ্ঠী রোহিঙ্গা নামে পরিচিত হতে শুরু করে।
এর মধ্যেই আরাকানে আসা আরেক আদিবাসী গোষ্ঠী তিব্বতী বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের সাথে রোহিঙ্গাদের দ্বন্দ্ব হতে শুরু করে। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষেরা মনে করত তারা আরাকানের বাসিন্দা, আর তারা রোহিঙ্গাদের মনে করত তারা অন্য দেশ থেকে আসা কেবলই অন্য ধর্মের মানুষ। তার কারণে আরাকানিজ পরিচয় দেওয়া বৌদ্ধদের সাথে রোহিঙ্গাদের ক্রমশই দ্বন্দ্ব হতে থাকে। 1930-এর দশকে আরাকান ও রোহিঙ্গাদের মধ্যে দঙ্গা সংঘটিত হতে থাকে। বিশ্বযুদ্ধের সময় জাপানিজরা আরাকান দখল করে নিলে তাদের সহায়তা নিয়ে আরাকানিজরা একের পর এক রোহিঙ্গা হত্যা করতে থাকে। রোহিঙ্গারাও ব্রিটিশদের সহায়তা নিয়ে বৌদ্ধদের একের পর এক গ্রাম জ্বালিয়ে দেয়। মোহাম্মদ আলী জিন্নাহ যখন দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে মুসলিমদের জন্য আলাদা দেশ করার জন্য আন্দোলন করেছিলেন, এই আন্দোলনে রোহিঙ্গারা সরাসরি অংশগ্রহণ ও সমর্থন করেছিল। তাদের স্বপ্ন ছিল পূর্ব পাকিস্তানের সাথে মিলে বার্মা থেকে আলাদা হওয়া। রোহিঙ্গারা মনে করতেন ব্রিটিশরা দেশ ভাগ করার সাথে সাথে পূর্ব পাকিস্তানের সাথে আরাকানও ভাগ করে নেবে। এই জন্য রোহিঙ্গা নেতারা মোহাম্মদ আলী জিন্নার সাথে বৈঠক করতে থাকেন। কিন্তু জিন্নাহ এই বিরোধপূর্ণ অঞ্চলকে পূর্ব পাকিস্তানের অংশ করতে কখনো আগ্রহ দেখায়নি। 1948 সালে ব্রিটিশরা বার্মাকে স্বাধীন করে এই অঞ্চল ত্যাগ করেন। বার্মা পরে মায়ানমার নাম ধারণ করলে আরাকানও হয়ে যায় রাখাইন রাজ্য। নতুন দেশ হবার ফলেও রোহিঙ্গারা তেমন কোনো সুবিধা পায়নি, যার ফলে মাঝে মাঝেই রোহিঙ্গারা চট্টগ্রাম অঞ্চলে চলে আসত। 1962 সালে সামরিক সরকার ক্ষমতায় আসলে রোহিঙ্গাদের সম্পদ বাজেয়াপ্ত করতে থাকে জান্তা সরকার এবং নানাভাবে চাপ সৃষ্টি করতে থাকেন, যাতে মায়ানমার ছাড়তে বাধ্য হয়, যার ফলে প্রায় 3 লক্ষ রোহিঙ্গা মায়ানমার ছাড়তে বাধ্য হয়। 1978 সালে সামরিক জান্তা অপারেশন ক্লিন ড্রাগন নামে রোহিঙ্গা উচ্ছেদ করতে থাকেন। একের পর এক রোহিঙ্গা গ্রাম পুড়িয়ে দেওয়া হয়। রোহিঙ্গা পুরুষ হত্যা আর নারীদের প্রথমে ধর্ষণ, পরে হত্যা করা হয় এই অপারেশনে, যার ফলে এই সময় প্রায় 2 লক্ষ রোহিঙ্গা নাফ নদী পাড়ি দিয়ে বাংলাদেশের কক্সবাজারে চলে আসেন। সদ্য স্বাধীন হওয়া বাংলাদেশের পক্ষে এত রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া কঠিন ছিল। তারপরও বাংলাদেশ প্রায় 14 মাস রোহিঙ্গাদের আশ্রয় দেয়। মায়ানমার সরকারের সাথে আলোচনা করে এ সময় অধিকাংশ রোহিঙ্গাদের ফেরত নেয় মায়ানমার। 1982 সালের আইনের মাধ্যমে রোহিঙ্গাদের নাগরিকত্ব বাতিল করা হয়। ফলে তারা নিজেদের দেশে নিজেরাই উদ্বাস্তু হয়ে যায়, যার কারণে গণতন্ত্রের জন্য লড়াই করা নেত্রী আং সান সুচিকে তারা সমর্থন করেন। 90 সালের নির্বাচনে তারা সুচির পক্ষেও কাজ করেন। নির্বাচনে সুচি বিজয়ী হলেও সামরিক জান্তা তাকে গৃহবন্দী করে রাখেন। আবারও রোহিঙ্গাদের উপর দমন নিপীড়ন করতে থাকেন। আবারও রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রয় নেয়। আবারও জান্তা সরকারের সাথে আলোচনার মাধ্যমে রোহিঙ্গাদের মায়ানমার পাঠানো হয়। রোহিঙ্গাদের শত্রু কেবল জান্তা নয়, রোহিঙ্গাদেরকে বিতাড়িত করতে বৌদ্ধরা জান্তাকে চাপ সৃষ্টি করতে থাকেন।
এতে সফল না হয়ে বৌদ্ধরা নিজেরাই অস্ত্র তুলে নেয় রোহিঙ্গাদের আক্রমণ করার জন্য। গঠন করা হয় আরাকান আর্মি নামে সশস্ত্র সংগঠন। শুরু হয় জাতিগত দাঙ্গা। দুটি আলাদা জাতি, মুসলিম ও বৌদ্ধ।
একসময় দ্বন্দ্ব থেমে গেলেও রাখাইনের রোহিঙ্গারা কখনোই নিরাপদে বসবাস করতে পারেনি। তাদের হত্যা করার জন্য বৌদ্ধ ভিক্ষুরা বিনামূল্যে খাদ্য চাকু দিতে থাকত, যার ফলে বাধ্য হয়ে রোহিঙ্গারা সাগর পাড়ি দিয়ে অন্য দেশে চলে যায়। আবার কিছু রোহিঙ্গা যোগ দেয় রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনে। 1992 সাল থেকেই এই অর্গানাইজেশন রোহিঙ্গাদের স্বাধীনতার জন্য কাজ করে আসছে।
2016 সালে জান্তা দাবি করেন, রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনের হামলায় কয়েকজন সীমান্ত প্রহরী নিহত হয়, যার অজুহাতে হত্যা করা হয় লক্ষ লক্ষ রোহিঙ্গা। পুরুষদের হত্যা আর নারীদের ধর্ষণ করে ক্ষান্ত থাকেনি জান্তা আর্মি। আর আরাকান আর্মি একে একে জ্বালিয়ে দেওয়া হয় রোহিঙ্গা গ্রাম, ঘর বসতি। উপায় না পেয়ে প্রায় 8 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে। তাদেরকে আশ্রয় দেওয়া হয় কক্সবাজার সীমান্ত অঞ্চলে। এখন কয়েক বছরে এই সংখ্যা বেড়ে 12 লক্ষেরও বেশি দাঁড়িয়েছে। এই বিশাল জনগোষ্ঠীকে বসিয়ে বসিয়ে খাওয়াতে হচ্ছে বাংলাদেশ সরকারকে। মানবিক কারণে আশ্রয় দেওয়া হলেও তারা এখন বাংলাদেশের অর্থনীতির জন্য হুমকি। তার মধ্যে দুঃখজনক ব্যাপার হলো, তাদের ফেরত নেওয়ার জন্য কোনো ইচ্ছেই নেই জান্তা সরকারের। আন্তর্জাতিক আদালতে মায়ানমারের বিরুদ্ধে মামলা করলেও সমাধান আসেনি। সর্বশেষ বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সাথে মায়ানমার জান্তার আলোচনা হলেও তারা তাদের নীতি সম্মত হয়, কিন্তু আরাকান অঞ্চল এখনই আর তাদের দখলে নেই, যার ফলে এই আলোচনা ফলসূচক হয়নি।
Thank you so much for watching this vlog. If you enjoy it, don't forget to like, comment and subscribe more content. This is Rupa from Rupa Scope. See you in the next video. Allah Hafiz.